পুতুল বললে যেমন মিষ্টি মিষ্টি ব্যাপার চোখের সামনে ভাসে, একে দেখে মোটেই তা মনে হবে না। বরং প্রথম দর্শনে ঠাকুমার ঝুলির রূপকথার গল্পের খোক্কসের কথা মনে পড়তে পারে। ঠিক সেই রকমই ঘন রোমশ শরীর, খাড়া খাড়া কান, বড় বড় দাঁত আর তাতে ভীষণ দর্শন এক হাসি। আর আপাতত এমন দেখতে একটি পুতুল নিয়ে গোটা পৃথিবীর গদগদ দশা। ছোটরা নয়, এই পুতুল কেনার জন্য হুড়োহুড়ি পড়েছে বড় শিশুদের মধ্যে, যারা তথাকথিত জেনজি, বয়স পঁচিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে। বয়স্ক এই শিশুরা অবশ্য খেলার জন্য পুতুল কিনছেন না, তারা আপাতত খোক্কস পুতুল কিনে তার সঙ্গে ছবি দিচ্ছেন। কারণ ওই পুতুলের মালিক হওয়ার ঘোষণাই এখন বড় ব্যাপার, যা গত জুন মাসের পরে আরও বড় হয়েছে। কারণ জুনে এমন একটি পুতুল নিলামে বিক্রি হয়েছে যার দাম প্রায় দেড় কোটি টাকা। পুতুলটির নাম লাবুবু। যদিও সেই পুতুল আর নিছক পুতুল নেই, রাক্ষস কিংবা খোক্ষসের ছোটখাটো কার্টুন সংস্করণের মতো দেখতে ওই পুতুল এই মুহূর্তে একরকম স্ট্যাটাস সিম্বল। অধিকাংশ মানুষ নতুন গাড়ি, দামি ঘড়ি, ভালো ফোন কিনলে যেমন প্রদর্শন করে থাকেন, লাবুবুও সেভাবেই দেখছেন তারা। ট্রেন্ডে গা ভাসিয়েছেন মার্কিন পপ তারকা রিহানা, ডুয়ালিপা থেকে শুরু করে ফুটবল তারকা ডেভিড বেকহাম, এমনকি হালে ভারতীয় অভিনেত্রী উর্বশীও হাজির হয়েছিলেন এমন পুতুল ব্যাগে আটকে। উর্বশীর সেই সংগ্রহ দেখে ঈর্ষান্বিত হয়েছেন অনেকেই। কিন্তু লাবুবু নিয়ে এত মাতামাতি কিসের? লাবুবু নিয়ে মাতামাতি শুরু হয়েছে দু হাজার চব্বিশ সালের এপ্রিল থেকে। কে পপ ব্যান্ড ব্ল্যাক পিঙ্কের শিল্পী লিসা ওই লাবুবু পুতুল নিয়ে ইনস্টাগ্রামে একটি ছবি পোস্ট করেন। জানান লাবুবুর প্রতি তার একান্ত অনুরাগের কথা। সেই ইনস্টাগ্রাম স্টোরি বদলে দেয় লাবুবুর ভাগ্য। তা নয় তো লাবুবু পুতুল দু হাজার উনিশ সাল থেকেই ছিল বাজারে। তারও চার বছর আগে লাবুবু চরিত্রটি তৈরি হয় খেলনার দুনিয়ায়, লেখা হয় বই, কিন্তু তারপরও লাবুবুর নাম সেভাবে ছড়ায়নি। অবশ্য সব জিনিসেরই সঠিক সময় থাকে। লাবুবু পুতুল হয়তো সেই সৌভাগ্যেরই অপেক্ষা করছিল। লাবুবু স্রষ্টা কাসিং লুই হংকংয়ের শিল্পী, যদিও তার ছোটবেলা কেটেছে নরওয়েতে, আর সেখানেই অদ্ভুত দর্শন লাবুবুর সৃষ্টির শুরু। বছর সাতেকের ছোট্ট কাসিং নতুন দেশে এলেও সেখানকার ভাষা বুঝতে পারত না। স্কুলের শিক্ষকেরা বোঝার সুবিধার জন্য তাকে নরওয়ের লোককথার ছবি দেওয়া বই উপহার দিয়েছিলেন। সেই বইয়ের রাক্ষস, খোক্ষস, ভূত, প্রেত, অলৌকিকের দুনিয়াকে ভালোবেসে ফেলে কাসিং। শুরু হয় তাদের নিয়ে আঁকিবুকি। সেই অভ্যাস বড় হয়েও কাটল না। আঁকাকেই পেশা বানালেন কাসিং।
অবসর পেলেই ফুটিয়ে তুলতেন ছোটবেলায় পড়া নরওয়ে লোকগাথার অদ্ভুত সেই সব চরিত্রদের। কেউ অদ্ভুত দর্শন বামন তো কেউ জঙ্গলের ভূত। কখনো সখনো সেই সব চরিত্রদের মিলিয়ে মিশিয়ে একেবারে নতুন ধরনের চরিত্রও তিনি তৈরি করতেন। দু হাজার পনেরো সালে সেই সব চরিত্রদের আদলেই তৈরি করলেন পুতুলের সিরিজ, নাম দিলেন মনস্টার কার্নিভাল। বিদঘুটে দেখতে ঝকঝকে ধারালো দাঁত আর রহস্যময় দুষ্টু হাসির সেই পুতুলদের নাম রাখা হলো লাবুবু। কিন্তু মিষ্টি দেখতে পুতুলদের ভিড়ে অদ্ভুত দর্শন ওই পুতুল হালে পানি পায়নি। দু হাজার উনিশ সালে অন্য একটি খেলনা সংস্থা পপমার্ট লাবুবুর দায়িত্ব নেয়। রহস্যময় পুতুলকে আরও রহস্যময় বানাতে তারা লাবুবুর জন্য তৈরি করে ব্লাইন্ড বক্স, যেখানে প্যাকেট না খোলা পর্যন্ত ক্রেতা বুঝতে পারবেন না তার ভাগ্যে লাবুবুর কোন সংস্করণটি জুটতে চলেছে। এই স্ট্র্যাটেজি লাবুবুর কাজে লাগে। ধীরে ধীরে ওই পুতুল নিয়ে বাড়তে শুরু করে মানুষের মধ্যে আগ্রহ। পুতুলের সংগ্রাহকরা লাবুবুর বিরল মডেলগুলির জন্য মাত্রা ছাড়া অর্থ ব্যয় করতে শুরু করেন। গত আড়াই মাসে লাবুবু নিয়ে মাতামাতি চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে, এতটাই যে হাই অ্যান্ড ফ্যাশন থেকে শুরু করে নরম পানীয়র ব্র্যান্ড সবেতেই জুড়েছে এই পুতুল। আন্তর্জাতিক বিলাসী ফ্যাশন সংস্থাগুলি লাবুবু ভাবনায় ভর করে এনেছে বিশেষ পোশাকের সম্ভার। আন্তর্জাতিক ফ্যাশন সপ্তাহের মঞ্চেও দেখা মিলল এই আদুরে অথচ রহস্যময় পুতুলের। লাবুবুর এক ঝলক নিজেদের সঙ্গে জুড়তে কাড়াকাড়ি পড়ে গিয়েছে জনপ্রিয় খাবার কিংবা পানীয়র ব্র্যান্ডগুলির মধ্যে, কারণ সবাই ট্রেন্ডে থাকতে চায়। আর এই ট্রেন্ডের প্রভাবেই একটি সাধারণ পুতুলের দাম প্রায় আকাশ ছুঁয়েছে। লাবুবু বিভিন্ন মাপের বিভিন্ন ধরনের রয়েছে। তাদের প্রত্যেকেরই গায়ের রং, চোখের রং, দাঁতের রং আলাদা, তাদের আলাদা হাবভাবও। দাম নির্ভর করে নকশা এবং আকৃতির ওপর। সাধারণত সবথেকে ছোট লাবুবু এক হাজার তিনশো টাকা থেকে শুরু, বড়গুলির দাম প্রায় লাখ খানেকের মতো। তবে বিশেষ বিশেষ লাবুবু এই দামে ধার ধারে না। যেমন চীনে চার ফুট তিন ইঞ্চির লাবুবু নিলামে উঠেছে প্রায় দেড় কোটি টাকায়। চল্লিশ সেন্টিমিটারে তিনটি লাবুবু বিক্রি হয়েছে প্রায় সাড়ে ছ লক্ষ টাকায়। High news network.